কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য অধিকর্তা স্বপন সোরেন। উত্তর দিনাজপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস সহ অপর স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে হাসপাতাল সুপারের অফিসে বৈঠক করলেন। এরপরই সংবাদ মাধ্যমকে এড়িয়ে নিজের কনভয় নিয়ে বেরিয়ে যান রাজ্য স্বাস্থ্য অধিকর্তা। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে রাজ্য স্বাস্থ্য অধিকর্তার হঠাৎ আগমন প্রসঙ্গে সিএমওইচের দাবি, এদিন জেলার বিভিন্ন হাসপাতাল পরিদর্শন এবং আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন।
না, যে যে স্যার ঘুরতে হচ্ছে মানে হচ্ছে মুর্শিদাবাদ ঘুরে এলেন, তারপর হচ্ছে দুদিন।
একটু একটু স্যার,
এই আমি আর বলে কি হয়েছে স্যার?
না স্যার, একটা এই পরিদর্শন বিভিন্ন হাসপাতাল করতেছে, বিভিন্ন মধ্যে একটা
হ্যাঁ হ্যাঁ স্যার তো তিন দিন ধরে হাসপাতাল করছে। এবার আজকে সারাদিনই হচ্ছে আমাদের সঙ্গে বসবেন, বিভিন্ন মিটিং করবেন, ডাক্তারদের সঙ্গে বসবেন, আধিকারিকদের করবেন এবং হচ্ছে বিভিন্ন হসপিটাল পরিদর্শন করবেন।
কারা আসছিল?
ডিজে স্যার আছেন আমাদের, ডিরেক্টর হবে হেলথ সার্ভিস ডক্টর শ্যামল সারেন।
কি নাম? বিষয়গুলো কি দেখতেছেন মূলত?
উনি সবটাই দেখছেন, ঘুরে দেখছেন। স্যার বেরিয়ে যাচ্ছেন না, আমাকে তো যেতে হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।